আমাদের মেয়েরা যখন স্কুলে যাবে সেখানে যাতে কোনো ধরনের ইভটিজিং না হয়, সেই ব্যবস্থা, সেই সুরক্ষা আমরা করব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নোয়াখালী চার আসনে ধানের শীষের প্রার্থী আলহাজ মোহাম্মদ শাহজাহানের সমর্থনে মহিলা উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে সদর উপজেলার নোয়াখালী ইউনিয়নের পশ্চিম চর উড়িয়া মেজর মান্নান দারুল উলুম দাখিল মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত উঠান বৈঠকে সহস্রাধিক নারী অংশ নেন। জেলা যুবদল নেতা রাশেদ রেজা সেলিম ও প্রবাসী সাইফুল ইসলাম সাইমের আয়োজনে এই বৈঠকে নারীরা ধানের শীষ প্রতীকের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার করেন। নোয়াখালী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক নূর নবী বাবুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রার্থী মোহাম্মদ শাহজাহানের পুত্রবধূ নীলিমা আক্তার। বিশেষ অতিথি ছিলেন শাহজাহানের কন্যা ডাক্তার ফাহমিদা পদ্মমৌসুমী। মোহাম্মদ শাহজাহানের পুত্রবধূ নীলিমা আক্তার বলেন, বিএনপি ক্ষমতায় গেলে আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে, নারী শিক্ষায় অগ্রাধিকার দেওয়া হবে এবং নারীদের কর্মসংস্থান সৃষ্টি করা হবে।
আমাদের সন্তানরা যখন স্কুলে যাবে, বিশেষ করে আমাদের মেয়েরা যখন স্কুলে যাবে সেখানে যাতে কোনো ধরনের ইভটিজিং না হয়, সেই ব্যবস্থা, সেই সুরক্ষা আমরা করব। তারপরে যদি আমরা আসি আধুনিক শিক্ষা ব্যবস্থা, আমাদের শহরের সন্তানেরা যেই শিক্ষা পায় আমাদের গ্রামগঞ্জে কিন্তু সেই শিক্ষাটা পায় না। এখানে কিন্তু অবশ্যই একটা অসামঞ্জস্যতা রয়ে গেছে। এই অসামঞ্জস্যতা আমরা দূর করবো ইনশাআল্লাহ। আমরা একটি আধুনিক শিক্ষা ব্যবস্থার ব্যবস্থা করব, কারণ আমরা চাই একটি দেশের উন্নয়ন যখন শুরু হয় সেই উন্নয়নের জন্য গ্রামের উন্নয়ন সবার আগে দরকার। আমার গ্রামকে অবহেলিত রেখে একটা দেশ কখনো এগিয়ে যাবে না, একটা দেশ কখনো উন্নয়ন করতে পারে না। আর যেখানে জনসংখ্যার একান্ন পার্সেন্ট হচ্ছে নারী, সেই নারীকে অবহেলিত রেখে ওই দেশের সমাজ ব্যবস্থা কখনোই উন্নতি করতে পারবে না। সেই উন্নয়নের জন্য বেগম খালেদা জিয়া নারীদের এগিয়ে আসার ব্যাপারে, নারীদের, মেয়েদের যাতে কর্মমুখী শিক্ষার উনি ব্যবস্থা করেছেন, উনি গণশিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন, ভোকেশনাল শিক্ষা ব্যবস্থার উনি শুরু করে দিয়েছিলেন। এবং আরেকটা কাজ করেছেন, শিক্ষা ব্যবস্থা যাতে নারীরা পিছিয়ে না থাকে, যাতে আমাদের দরিদ্রতার কারণে আমাদের বোনেরা পড়ালেখা করতে যাতে পিছিয়ে না পড়ে, সেজন্য উনি বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করেছেন নারীদের জন্য, করেছেন না? এই বিনা বেতনের শিক্ষার ব্যবস্থাটা আমাদের বোনদের জন্য, শিক্ষার্থীদের জন্য আবার চালু করা হবে বিএনপি ক্ষমতায় গেলে ইনশাআল্লাহ।
সভা শেষে নারীরা ধানের শীষে ভোট দেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন এবং এলাকার উন্নয়ন, শিক্ষা বিস্তার এবং নারীদের কর্মসংস্থান নিশ্চিত করতে মোহাম্মদ শাহজাহানের বিজয় কামনা করেন। Salahuddin Sumon, N K television.
N K television, নোয়াখালীর কথা বলে।